আল্লাহ রাসূল বলেন, এক মুসলমান আরেক মুসলমানের কাছে ছয়টি হক পাওনা। এক নম্বর হক হলো প্রতিবেশী অসুস্থ হলে তার খোঁজখবর নেওয়া, অসুস্থ হলে তাকে মেডিকেল নেওয়া, চিকিৎসা করা, মানুষ না থাকলে নিজে যাওয়া লাগবে নি। এটা হক পাওনা, না দিলে গুনাহগার হবেন। আল্লাহর আদালতে কাল কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। যার হক পাওনা না দিলে দেনা না, যে আপনার কাছে পাওনা সেই জিনিসটা আপনি যদি না দেন তাহলে আপনি দেনা রইলেননি, রইলেননি। দিতে হবে, প্রতিবেশীর খবর নিতে হবে। সুস্থ হলে ভালো, না অসুস্থ হলে দেখতে যাইতে হবে, ঠিক আছে। দুই নম্বর হক হলো যদি কোনো প্রতিবেশী মারা যায়, কোনো মুসলমান মারার খবর শোনা যায়, তার জানাজায় অংশগ্রহণ করা। প্রতিবেশী ছাড়া যেই কোনো মুসলমান যদি মারা যায় তার সাথে সাক্ষাৎ, তার জানাজায় অংশগ্রহণ করা, জাননি অংশগ্রহণ করতে হবে, অনেক সওয়াবের মালিক হবেন। আল্লাহর আদেশ, প্রতিবেশী মারা গেলে, মুসলমান মারা গেলে আর এক মুসলমান যাইয়া তাকে দাফন করবে। তিন নম্বর হল সাক্ষাতে সালাম দেওয়া, সাক্ষাতে সালাম দেওয়া। দেখা হইলে আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ, আপনার উপরে আল্লাহর রহমত, আপনার শান্তি বর্ষিত হোক, এই কথাটা বলা। এখন এই কথা বলার জন্য আমাদের কি উপযুক্ত হইতে হইব? বড় ছেলে ছোটরে সালাম দিব না ছোট বড়রে সালাম দিব? আমরা পার্থক্য করি, করি না যে এ তো ছোট মানুষে আমরা সালাম দিব, ঠিক না? আসলে ইসলাম কিন্তু সালামের সিস্টেম, সালামের ফর্মুলাটি এটা নয়। সালামের ফর্মুলাটি হলো, সালামের ফর্মালিটি হলো আপনি যদি হাইটা যান, কেউ যদি দাঁড়িয়ে থাকে তাকে আপনি সালাম দিবেন, চাই সে বড় হোক বা ছোট হোক। কেউ যদি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে আর আপনি রাস্তা দিয়ে হাঁটতে যাইতেছেন, ওনাকে অতিক্রম করে যেতে হলে আপনাকে সালাম দিয়ে যেতে হবে। আরবিরে বলে আউয়াল সালাম বা দিন কালাম, প্রথম সালাম তারপরে কথা, সালামের আগে কোনো কথা বলা যাবে না, ঠিক আছে? আপনি যদি তাকে অতিক্রম করে যান, পাশে দিয়ে যাইতেছেন, আসসালামু আলাইকুম বলে আপনাকে যেতে হবে। এটা ইসলামের ইউনিফর্ম, এটা পোশাক, ইসলামের পোশাক এটা। আপনি সালাম দিতে হবে, সাক্ষাতে সালাম দিতে হবে। আর কেউ যদি হাসি দেয় আলহামদুলিল্লাহ বলে আপনি শুনছেন, আপনাকে ইয়ারহামকুমুল্লাহ বলতে হবে। হাসি দিছে মানে সে আলহামদুলিল্লাহ বলছে, একটু অসুস্থ হয়েছে আল্লাহ শুকরিয়া আদায় করছে, আপনার উপরে হক হলো তার জন্য আপনি দোয়া করতে হবে, ইয়ারহামকুমুল্লাহ, আল্লাহ পাক তোমাকে রহম করুক, দোয়া করতে হবে, ঠিক আছে? আর পাঁচ নম্বর হলো আপনি সাক্ষাৎ, আপনি এক মুসলমান আরেক মুসলমানের ক্ষতি না করা। আপনি সামনে থাকুক আর পিছে থাকুক, তার উপকার করতে হবে, উপকার করতে হবে। এই হকগুলা মুসলমান মুসলমানের কাছে পাও না। আমরা সামনে থাকলে কই না, পিছে গেলে তার দুশ্মনী শুরু করি, করি কিনা? সামনে থাকলে কই না, যত বড় দোষ আছে কই না, কিন্তু চইলা গেলে না আছে যেদিন হেডিনও কই, ঠিক না? এটা কার আচরণ? এটা মুনাফেকের আচরণ। কার আচরণ? মুনাফেকের আচরণ। মুনাফেকরা সামনে কিছু বলতো না, লোকটা পিছে গেলে যা যা তার দোষ আছে তার থেকে আরো বড় করে তাকে দেখাইতো, ঠিক না? দেখাইতো। এক মুমিন, আল্লাহ রাসূল বলছেন আল মুমিনুনা ইখওয়াতুল মুসলিমাত। আজকের খুতবায় হাদিসে আসছে, আল্লাহ রাসূল বলছেন একজন মুসলমান আর এক মুসলমানের ভাই। আল মুসলিমুনা মেরাতুল আল মুমিনুনা মেরাতুল মুমিনাত। একজন মুমিন আরেকজন মুমিনের আয়না, একজন মুমিন আরেকজন মুমিনের আয়না। আয়না দিয়ে যেমন আপনার ফিগারটা আপনি দেখতে পান, আপনার সুরতটা আপনি দেখতে পান, ঠিক একজন মুসলমান একজন মুমিন আরেকজন মুমিনের দিকে তাকাইলে তার সুস্থতা অসুস্থতা, সমস্যা অসমস্যা ব্যাগ বুঝতে পারে, পারে কি না? মুখের দিকে, চেহারার দিকে তাকাইলে মানুষটা কি সুস্থ না অসুস্থ বোঝা যায় কিনা? যায় কিনা? কথা বললে বোঝা যায়। আমি আগে কথা কিভাবে বলছি, এখন কিভাবে বলি, এতে বোঝা যায় লোকটা মনে হয় একটু অসুস্থ। কি ভাই আপনি অসুস্থ? জি হ্যাঁ ভাই আমি একটু অসুস্থ, আমার জন্য একটু দোয়া করেন। ফিয়ামানিল্লাহ, আমার জন্য একটু দোয়া করেন। হে দোয়া চাইলো, আর আপনি দোয়া করলেন ফি আমানিল্লাহ, আল্লাহর কাছে আপনাকে আমানত রাখলাম। এর থেকে উত্তম দোয়া আছে? আপনি দোয়া চাইলেন, ভাইয়া আপনি কি অসুস্থ? হ্যাঁ ভাই অসুস্থ, আমার জন্য একটু দোয়া করেন। আপনি দোয়া করলেন ফি আমানিল্লাহ, আল্লাহর কাছে আপনাকে আমানত রাখলাম। উত্তম আমানত, আল্লাহর আমানতে যে থাকে তার কোনো সমস্যা থাকে না। বলেন না সুবহানাল্লাহ, ঠিক না? তাহলে এই জন্য আল্লাহ রসুল বলছেন একজন মমিন আর একজন মমিনের আয়না। এখন আয়নার ভিতরে দোষ আছে, আসেনি? আয়নার ভিতরে কয়েক কেসেম আছে, আসেনি? আমি যে একটা চশমা আমার চোখে ব্যবহার করছি, এইটাও আয়না, এটা কি আয়না? আর আসার আগে যখন চোখে সুরমা দিলাম, টুপি মাথায় দিলাম, আয়নার দিকে তাকালাম, সেটাও আয়না। কি সেটা আয়না না? এইটাও আয়না, সেটাও আয়না। এই আয়নায় আর ওই আয়নায় ব্যবধান আছে। আমার চোখের আয়নাটা দোষী আয়না, আমার চোখের আয়নাটা হলো দোষী আয়না, আমার চোখে আমি কম দেখি, এই জন্য এটার ভিতরে পাওয়ার বাড়িয়া আমাকে এটা বড় দেখায়, ছোট জিনিসের বড় দেখায়, ঠিক না? ছোট জিনিসরে বড় দেখায়, দূরের জিনিসটারে কাছে দেখায়, দেখায় কিনা? তাইলে এটা দোষ আছে না? এটা সঠিক না। ছোটটারে বড় দেখায়, বড়টারে ছোট দেখায়। বলে তো এটা কি না যায়? না, এটা তো আপনার সমস্যার কারণে আপনি পড়ছেন, এটা আপনার ব্যক্তিগত। আল্লাহ রাসূল যে মুমিনকে বলেছেন এক মুমিন আরেক মুমিনের আয়না, আয়না হলো একজন মুমিন আরেকজন মুমিনের দিকে তাকালে তার দোষ ত্রুটিটা ভেসে উঠে। আপনি আপনার মুখ তো আপনি দেখেন না, দেখেননি? আপনার ফিট আপনি দেখেননি? আপনি যে কাজটা করতেছেন এই কাজটা ভালো হবে না মন্দ হবে আপনি কি দেখেন? জানেন? জানেন না। তাহলে একজন মুমিন আরেকজন মুমিনের আয়না আল্লাহ রাসূল কেন বলেছেন? একজন মুমিন আরেকজন মুমিনের এইরকম আয়না হতে হবে যে আয়নার দিকে চাইলে তার চেহারা সুরত যেমন আছে এমনই দেখা যাবে।